আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব যশোর অভয়নগর। অভয়নগর নগরে অবস্থিত এগারো গম্বুজ। আপনাদের আজকে দেখাতে নিয়ে যাব পুরনো একটি ঐতিহ্যবাহী তিনশো বছরের পুরনো এগারো একটি পুরনো ভবন দেখাইতে, পুরনো একটি নির্দেশনা দেখাইতে নিয়ে যাব। অভয়নগরের খুবই সুন্দর একটি মনোরম রাস্তা দেখতে পাচ্ছেন। আমরা দুধারে কত সুন্দর গাছগাছালি লাগানো, আমরা সে রাস্তা ধরে বেয়ে চলেছি। অনেক সুন্দর বাতাস ও পরিবেশ। বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম একেবারে দ্বার প্রান্তে। আমরা এখন চলে আসছি সেই পুরনো নির্দেশনার কাছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষই ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে। অনেক তিনশো বছর আগের পুরনো এই নির্দেশনা, এগারোটা এখানে মন্দির হিসাবে এটা ব্যবহার হয়। এগারোটা ই করা আছে এরকম ছোটো ছোটো করে, সবটাই এখন তালা মারা, কোনোটা এখন আসলে কোনো রকম কোনো ই হয় কিনা আমি জানি না, কিন্তু আসলে যে তিনশো বছর আগের পুরনো এটা দেখলেই বোঝা যায়। চুন সুরকি দিয়ে তৈরি করা, এগুলো কোনো ইট পাথর না। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিছুই নাই এবং অনেক পুরনো। এখানে অনেক মানুষজন আসছে, ঘুরছে, দেখছে, এবং আসলে সবারই এই জায়গা মোটামুটি ভালো লাগছে, ছবি তুলছে। আমরাও দেখতে চলে আসলাম মনোমুগ্ধকর একটি পরিবেশে। বন্ধুরা তাহলে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।